Hello friend, welcome back to my channel MAMPI'S VLOG।
কে কে যাচ্ছিস?
তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে Maha Shivratri. শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তা আজকে হচ্ছে বারটা শুক্রবার, শুক্রবারের রাত্রে লাগার কথা ছিল, আমি শুক্রবারের পালনটাই করছি। অনেকে শনিবারেও করবে। শুক্রবার রাত পঞ্জিকাতে যেটা আমরা আর কি দেখছি, সঠিক কিনা জানি না, 8টা 5-এ লাগবে, আর নেটে বলছে কি 9টা 57 লাগবে, প্রায় 10টা। তা এখানে আমাদের বাড়ির সামনেই রাস্তায় যেতে একটা শিব মন্দির আছে, তোমরা অনেকেই দেখেছো, বটতলা যেটা আর কি, ওখানেই পুজো করবো। এখানে সবাই 8টা 5-এ লাগবে বলেই পুজো করবে, এরকমই আর কি। তা সারাদিন ব্লগটা করিনি, এখনই করছি। এখন রেডি হবো, রেডি হয়ে পুজো দিতে যাব। এখন 8টা বাজেনি, 15 মিনিট বাকি আছে। রেডি হয়ে যেটুকু সময় লাগবে আর কি। তা তোমরা অনেকে শিবরাত্রি করছো আশা করছি, আর আমিও অনেক বছর ধরে মানে কাঁথিতে যত বছর ছিলাম কাঁথিতেই করছিলাম। তোমরা অনেকেও দেখেছো হয়তো আমার আগের ব্লগে, কাঁথিতে ওখানে একটা শিব মন্দিরে গিয়ে পুজো দিতাম। এবার ফার্স্ট টাইম কৃষ্ণনগরে শিবরাত্রি করব। তা সারাদিন আর কি জল টল খাওয়া নেই, তো ওই জন্য ঠোঁট টোট পুরো শুকিয়ে আসছি।
আমি আগে করতাম, আজকে এবার করার ইচ্ছে করিনি।
কেক খাওয়ার লোভে এবার করার ইচ্ছা হয়নি। আর কালকে মামার কম্পিউটার পরীক্ষার জন্য পড়ছি।
আসলে না খেলে ব্রেন খাটবে না, তো এই জন্য খেয়েছি।
চলো রেডি হয়ে আসি। এই যে আমার রেডি, এটা হচ্ছে আমার পুজোর ড্রেস। দেখবে আমি সব পুজো এই ড্রেসটাই পরি। এটা আমি একমাত্র ধুয়ে ধুয়ে রেখে দিই, আর কোনো কিছুতে পরি না। একমাত্র পুজো করলে এই শাড়িটা, এই ব্লাউজ দিয়েই পরি। তা এটা আমার নিশ্চিন্ত থাকে যে আমি এটা ধুয়ে কোথাও গিয়ে খেয়েছি কিনা, একটা আর পরি না তো। ওই জন্য সবাই বলবে আবার যে আগের ব্লগেও এই শাড়ি, আমি পুজো করলে এই শাড়ি। তা ঠাকুরের জন্য সব গোছ গাছ করে নিয়েছি। এখন সবে 8টা বাজে, 8টা 5-এ লাগবে। এখান থেকে আমার একটা যেতে 1 মিনিট লাগবে।
আর এইদিকে আমি হেয়ার স্টাইল করতে ব্যস্ত আছি।
আর মামাকে বলছি, মামা মাথাটা আঁচড়ে এনে দিয়ে চল।
আমি এখন হেয়ার স্টাইল করছি।
বাবা হেয়ার স্টাইল করছি। তাই যে শিব চতুর্দশী তিথিটা লেগে গেছে আর কি, আমি আর মামাম চলে যাচ্ছে, ওর পাপাও যাচ্ছে আমাদের সাথে একটু। এই যে সামনেই তো দুটো বাড়ির পরেই এই যে শিব মন্দির, এই যে আমরা চলে এসেছি দেখো বাড়ির থেকেই বেরিয়ে এইখানটায় শিব মন্দির, এখানটায় পুজো হওয়ার তিথি লাগতে না লাগতে দেখো লোকের ভিড় হয়ে গেছে। এখন যাই দেখি কত দূর হলো। মামামার আমি এসছি, দেখো অনেকজন চলে এসছে, আর সব জায়গায় লাইন, মানে মন্দিরে এসেও লাইন দিয়ে পুজো করতে হচ্ছে। দেখো আগে যারা এসছে মানে এক চালান বসে গেছে, অঞ্জলি দিচ্ছে আর কি। আর আমরা এই যে এই কজন লাইনে আছি, এই কজন হয়ে যাবে, তারপর পরে যারা আস্তে আস্তে আসবে আর কি, এইভাবে হবে। এটা একটা বট গাছ রাস্তার সাথে, জায়গাটার নাম হচ্ছে অঙ্গনা সোসাইটি, স্টেশনের পাশেই আর কি, বেলডাঙ্গা রেলগেট থেকে ডান দিকে নেমে আসতে হবে। এদিকে মামা আর কি ঘুরু ঘুরু বেরু বেরু করছে, আর আমি লাইনে দাঁড়িয়ে আছি পুজো করবো বলে। খুব ভালো লাগে জানো তো, সারাদিন উপোস করার পরে মন্দিরে এসে যখন দাঁড়ায় পাঁচটা মানুষের মধ্যে, খুব ভালো লাগে, মানে একটা আলাদা তৃপ্তি শান্তি পাওয়া যায়। আর আজকে শিবরাত্রিটা করেও খুব ভালো লাগছে আর কি, মানে কয়েক বছর ধরেই করছি আর কি, কাছের থেকেই করছি। তোমরা অনেকেই দেখো, দেখো শিব ঠাকুরটার কাছে কি সুন্দর লাগছে, আর পুরো মন্দিরটাকে সাজিয়েছে। এখানে যখনই শিবের মানে কোনো পুজো হয়, মন্দিরটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয় আর কি।
এর আগে আমি নীল পুজোর উপোস করেছিলাম, এখানেই জল ঢেলেছিলাম, তখনও বেশ মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছিল, মানে একটা আলাদা অনুভূতি আর কি, খুব ভালো লাগে এই জায়গাটা এখন। তাই মামাকে আমি বলছি যা বাড়ি চলে যা তোরা, আমার অনেক দেরি হবে, তারপরে ওরা চলে যাবে, আমি থাকবো আর কি পুজো হয়ে গেলে।
খুব ভালোভাবে পুজো দিলাম, আস্তে আস্তে একদম অঞ্জলি টঞ্জলি দিয়ে চলে এসছে। এখন 9টা বাজে। চলো এখন আস্তে আস্তে উপোস ভঙ্গ করবো আর কি।
ফল টলগুলো বানিয়ে নিই, বানিয়ে সবাইকে প্রসাদ দেবো আর কি। আমার শিব ঠাকুরের যে স্নানামিত্র বলে, যেটা দুধ গঙ্গা জল, ওটা তো মেইন প্রসাদ, ওটাই খাওয়া হয়ে গেছে। আর ফলগুলো সন্দেশগুলো বানিয়ে নিয়ে এখন সবার মধ্যে ভাগ করে নেব। চলো আস্তে আস্তে কাজগুলো সেরে নিই। তা খুব ভালো লাগলো পুজোর অঞ্জলি দিয়ে আর কি। মানে সারাটা দিন এক ফোঁটা জল খেলাম না, কিন্তু মনেও হলো না যে আমি জল খাইনি সারাদিন। খুব ভালো লাগলো। এখন প্রসাদটা এই যে এখানে সব প্রসাদ আর কি,
আমি হাত দেবো না, আমি খেয়েছি বলে মা হাত দেবে।
প্রসাদগুলো এখন আমি একটু খাবো, সবাইকে দেবো, উপরে দিদিভাইদের একটু পাঠাবো, তারপরে চেঞ্জ করব, তারপরে জল টল খাবো। চলো। তা আমি হচ্ছে অনেকে পুজো দিয়ে এসে অনেক রকম কিছু খায়, আমি হয় কি সেরকম খাই না, ফল খেয়েই থাকি। তা এতটা রাত হয়ে গেছে তো একটু সন্দেশ মুখে দিয়ে সাবু ভিজিয়ে রেখেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বাবা পুরো গ্লাস ফুলে গেছে। এই যে সাবু ভেজাটা খেয়ে রাত্রে আজ কাটিয়ে দেবো, এটা খাবো, ব্যাস একটা ডাবের জল খাবো, হয়ে যাবে। তা চলো আজকে এই শিবরাত্রি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থেকো। টাটা।